অনলাইনে ই পর্চা অনুসন্ধান করা যায়। তো চলুন আজকে ই পর্চা কীভাবে আপনি অনলাইন থেকে বের করতে পারেন এবং অনুসন্ধান করে তথ্য যাচাই করতে পারেন সেটি আমরা দেখে নেব স্ক্রিনে। চলুন।
প্রথমে আপনি খতিয়ান অথবা পর্চা লিখে এভাবে পর্চা P O R C H A পর্চা লিখে সার্চ করলে দেখবেন শুরুতে একটি ওয়েবসাইটের লিঙ্ক আসছে, সেটি হচ্ছে ডিএলআরএম। তো ডিএলআরএমএস এই ওয়েবসাইটে আপনাকে ঢুকতে হবে। প্রথমে এই ওয়েবসাইটে ঢোকার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনাকে কিন্তু সার্ভে খতিয়ান থাকতে হবে। সার্ভে খতিয়ান যদি চান সার্ভে খতিয়ান, যদি নামজারি খতিয়ান চান নামজারি খতিয়ান, এরকম থাকবে আর কি। তো সার্ভে খতিয়ানে যাওয়ার পরে আপনি এরকম আপনার যে বিভাগ সে বিভাগ সিলেক্ট করবেন। ধরুন ময়মনসিংহ, ময়মনসিংহ সিলেক্ট করলেন আপনি, জেলা শেরপুর, ঝিনাইগাতি, সিএস রেকর্ড বের করবেন। সিএস রেকর্ড বের করতে গিয়ে আপনার মৌজা যদি যেটি হয় সেটি আপনি সিলেক্ট করবেন এখান থেকে, যেমন কাংসা, কাংসা মৌজা। তো কাংসা মৌজায় পরে দেখুন আমি এখানে সার্চ করেছি অধিকতর অনুসন্ধানে গিয়ে কালা শেখ লিখে সার্চ করেছি, যে কালা, শুধু কালা লিখে, শেখ লেখার দরকার নেই, শুধু কালা লিখলেই হবে। খুঁজুনে ক্লিক করলে দেখুন এই যে তার যে তিনটি এই মৌজায় তার তিনটি জমি আছে এবং তিনটি দাগ নম্বর আছে সিএস খতিয়ানে। তো এইভাবে আপনি এই যে কালা শেখের উপরে আবার ডবল ক্লিক করলে আপনাকে দেখাবে যে কতটুকু জমি আছে। যেমন কালা শেখের আট একর জমি আছে এখানে। আমরা যদি আরও একটি জমি দেখি, এখানে আরও একটি জমি, কালা শেখে ক্লিক করলেন, আরও একটি জমি এখানে দেখুন, এখানেও তিন একর, তিন পয়েন্ট উনিশ একর। তো কালা শেখের দখলে আছে। এখন কালা শেখের বাপের নাম এখানে আসলে শুধু তার নাম আসে, তোর তার পিতার নাম আসে না।
বলছেন যে জানতে চাইলে আপনাকে।
তো তার পিতার নাম দেখার জন্য আপনাকে অবশ্যই এই ঝুড়িতে রাখুনে ক্লিক করে পুরো যে খতিয়ান, সেই খতিয়ান সংগ্রহ করলে আপনি তার পিতার নাম বা আরও জমির বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে শুধু কি সিএস না, শুধু সিএস না, আপনি যেমন আর এস, আর এস এ গিয়ে খুঁজতে পারেন কোনো ব্যক্তির নাম। যেমন মৌজা যদি এটি হয়, তাওয়াকোচা হয়, তাওয়াকোচাতে গেলেন, দেখুন এখানে এই মৌজায় যদি কোনো তথ্য এন্ট্রি করা না হয়ে থাকে, অনেকে এরকম বলছেন যে আমার মৌজার তথ্য তো আমি পাচ্ছি না, এটা আসলে ভুয়া বা এটি এভাবে বের করা যায় না, তা কিন্তু নয়। আসলে আসলে তাকো তাকুয়া কোচা যে মৌজা আছে এই মৌজার তথ্যগুলো এখনো এন্ট্রি হয়নি, তারা এন্ট্রি দিচ্ছে। আর এস মৌজা বা সিএস, সিএস এ গিয়ে তথ্য পাওয়া যাচ্ছে, আর এস এ সব এন্ট্রি দেওয়া হয়নি বিধায় এখানে কোনো তথ্য আসেনি। দেখুন একটা মাত্র একটা খতিয়ান এন্ট্রি দেওয়া হয়েছে, এই যে একটা খতিয়ান। তো এইভাবে সব খতিয়ানগুলো যখন এন্ট্রি দেওয়া হয়ে যাবে তখন কিন্তু আপনি এই তথ্যগুলো পাবেন। তো দেখো দেখুন আর এস যদি কাংসাতে যায়, কাংসাতে যে বেশ কিছু এন্ট্রি দেওয়া আছে। তো অনেকেই খুঁজছেন, তারা পাচ্ছেন না। আসলে সব পাবেন ব্যাপারটা এরকম নয়, আপনার আরও বছরকে বছর সময় লাগবে সব তথ্য এন্ট্রি দিতে। যেমন এস এ রেকর্ডে গিয়ে যদি আমি কাংসাতে যাই, দেখুন বেশ কিছু পাবেন, আর বাকিগুলো কিন্তু নেই। বিএসএ গেলে দেখুন, বিএসএ কাংসাতে গেলে অল্প কিছু দেওয়া আছে, এই যে অল্প কিছু, বাকিগুলো নেই। অর্থাৎ সিএস সবচেয়ে বেশি এন্ট্রি হয়েছে, তারপরে কিন্তু এসএ এন্ট্রি হয়েছে, আর এস কম হয়েছে, আর বিএস তো আরও কম এন্ট্রি হয়েছে।
তো বা আপনি এইভাবে খুঁজ খুঁজতে পারবেন, অর্থাৎ C S record, R S record, S A record এবং বিএস তিনটি রেকর্ডই এন্ট্রি দেওয়া হচ্ছে, পর্যায়ক্রমে পাবেন। আমরা যদি অনেক উপ অনেক অনেক ইয়ে যাই, মৌজা যায় বা অনেক উপজেলায় যাই, সেখানে দেখবেন খুব কম দেওয়া আছে। যেমন আমরা বরিশালে গেলাম, বরিশালে গিয়ে পিরোজপুর, ভান্ডারিয়া, দেখুন এখানে এখানে কিন্তু সিএস এন্ট্রি দেওয়া হয় নাই। দেখুন ভান্ডারিতে কোনো সিএস এন্ট্রি, তার মানে কি সিএস নেই? অবশ্যই আছে, একটু সময় লাগবে। যেমন আরএসে গিয়ে আমরা যদি উত্তর ভিটাবাড়িয়াতে যাই, দেখুন এন্ট্রি কিছু দেওয়া আছে। এসএতে গিয়ে উত্তর ভিটাবাড়িয়াতে গেলে দেখবেন কিছু এন্ট্রি দেওয়া আছে, কিন্তু সিএস রেকর্ডের তথ্যই কিন্তু নাই এখানে। তারপরে দেখুন ভিটাবাড়িয়াতে যাই, এখানেও কিছু তথ্য দেওয়া আছে। কোনো কোনো জায়গায় আরও কম পাবেন, যেমন আমরা খুলনাতে যাই, সাতক্ষীরা, আশাশুনি, এখন যদি এখানে বিএস রেকর্ড দেখি বদরতলাতে, এখানে দেখুন খুবই অল্প কয়েকটি রেকর্ড আছে। তো যারা রেকর্ড সবগুলো খুঁজে পাচ্ছেন না তারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, কাজ চলমান আছে, এই তথ্যগুলো ধীরে ধীরে আপলোড করা হবে। আর এখানে নামজারি খতিয়ান আছে, নামজারি খতিয়ানের ক্ষেত্রেও একই অবস্থা, যাদের নামজারি হয়ে গেছে তারা কিন্তু এখানে তথ্যগুলো পেয়ে যাবেন। যেমন ধরুন তাকুয়া গোচাতে এই কয়েকজনের নামজারি খতিয়ান এন্ট্রি হয়েছে, আর বাকিগুলো হয়নি। ধীরে ধীরে নামজারি হবে, বাকিগুলো এখানে চলে আসবে। এখন নামজারি খতিয়ান কিন্তু আপনি পুরোটি আপনার কাছে না থাকলে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে জুড়িতে রাখুনে ক্লিক করে জাস্ট আপনি ক্লিক করবেন, দেখুন এখানে দেখাবে, এই যে এক দেখাচ্ছে। তারপরে লগ ইন করতে হবে, নাগরিক সংস্থা থেকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনার এই যে লগ ইন ড্যাশবোর্ড আসবে এরকম। এখন আপনি কিন্তু আবার আবেদন আবেদন করতে পারবেন। এই দেখুন আমরা আবেদন করি, যে কোনো জেলার যে কোনো ব্যক্তি আবেদন করে এটি বের করে ফেলতে পারবে। লগ ইন করা হয়ে গেছে যেহেতু, এখন দেখুন এই যে দেখাচ্ছে। হ্যাঁ, এখন আমরা এখান থেকে ধরুন ঝিনাইগাতির এটি নিব আমরা, তাহলে যে চেক আউটে যাব। চেক আউটে গেলে দেখুন আমাকে কিন্তু আমি লগ ইন করে আসছি, এই যে লগ ইন করা আছে এই নামে। এখন সার্টিফাইড কপিও নিতে পাওয়া যাবে, ডাকযোগে নিতে পারেন আপনি চাইলে, অথবা অনলাইনে সাথে সাথে পরিশোধ করে পেতে পারেন কিন্তু। তো এটি যেহেতু আপনার ইয়ে খতিয়ান, সিএস খতিয়ান, এটি কিন্তু সার্টিফাইড মানে অনলাইন কপি পাবেন না আপনি, সার্টিফাইড কপি ডাকযোগে নিতে হবে এবং দেশের ভিতরে থেকেও নিতে পারবেন, দেশের বাইরে যদি কেউ থাকেন দেশের বাইরে থেকেও নিতে পারবেন। হুম, তো এইভাবে এই যে দেখুন একশো টাকা, আর ডাকযোগে হলে আরও চল্লিশ টাকা যোগ হবে। ফি পরিশোধ করতে চাইলে এখানে বিকাশ বা নগদের জন্য অল্প কিছু চার্জ দিতে হবে।
হ্যাঁ, এভাবে কিন্তু আপনি আপনার যে জমি আপনি কিনতে চান সেটি অথবা আপনার নিজের জমির তথ্য অনুসন্ধান করে দেখতে পারেন অনলাইনেই। ধন্যবাদ।